হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছি যে গুগলের পরে এখন openai, chatgpt-র যে ওনার, তারা রেডিটের সাথে আপনার একটা চুক্তি করেছে। আর এই চুক্তির মাধ্যমে রেডিটের content Google, openai, chatgpt তারা ব্যবহার করবে। ফলে কি দাঁড়াচ্ছে যে আমরা অলরেডি জানি যে chatgpt, Apple কিন্তু chatgpt-র কন্টেন্ট ইউজ মানে search ইঞ্জিন ইউজ করবে, প্লাস মাইক্রোসফট তো অলরেডি ইউজ করতেছেই। তাহলে দাঁড়াচ্ছে যে গুগল, chatgpt, আপনার অ্যাপল, মাইক্রোসফট সবাই কিন্তু রেডিটের উপরে নির্ভরশীল হয়ে পড়বে। আর গতকাল সন্ধ্যায় একটা আমি পোস্ট করেছিলাম যে আপনার যে রেডিট অ্যাকাউন্টটা আছে সেটা অনেকটা সোনার ডিম পাড়া মুরগির মতো। অনেকে প্রশ্ন করেছেন কি হবে, তো ওইটাই আজকে একটু আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আপনি চান আর না চান, আপনাকে যে আপনি যদি seo করেন, আপনাকে রেডিটটা এখন নতুন করে একটা স্ট্র্যাটেজির মধ্যে নিয়ে আসতে হবে, রাইট? রেডিট ছাড়া আর এখন seo হবে না। আর রেডিটের আসলে কাহিনীটা কি? রেডিটটা হচ্ছে যে কেউ একটা প্রশ্ন করে, অন্যরা উত্তর দেয়, আর এই যে উত্তর দেয় তাদেরকে বলে রেডিটার, কিংবা যে রেডিটে যাদের অ্যাকাউন্ট আছে। এখন আপনাদের যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে, অনেক আমরা তো, আমার যেমন একটা অ্যাকাউন্ট আছে সেটা প্রায় 2000 আপনার 10 সালের। তো আমি মাঝে মধ্যে ঢুকতাম, বাট কোনো কিছু লিখতাম না, অনেকদিন পরেই ছিল। তো হঠাৎ কালকে আমার এই ব্যাপারটা মনে হলো যে দেখুন, রেডিটররা যখন কন্টেন্ট আপনার অ্যাকাউন্টে ঢুকবে, অ্যাকাউন্টে কন্টেন্ট লিখবে, it will become a part of your SEO campaign. এখন আপনি চাইলেই কিন্তু আজকে 10টা 12টা 14টা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটা থেকে পোস্ট করলেন, একটা থেকে উত্তর দিলেন, একটা থেকে বাবা দিলেন, ইত্যাদি ইত্যাদি করতে পারেন। কিন্তু যখনই আপনি একাধিক অ্যাকাউন্ট খুলবেন একই আইপি থেকে, তখন কিন্তু ওই অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে যদি আপনার একটা পুরনো অ্যাকাউন্ট থাকে, যেটা 2, 4, 5 বছর পুরনো, সেটা কিন্তু অনেকটা সেফ। তো ওইখান থেকে আপনি কিন্তু পোস্ট করতে পারেন নির্বিচারে, অবিচারে, সবিচারে। তো এনিওয়ে, তো এখন যেটা হচ্ছে যে আমাদের কিন্তু অনেকেরই অ্যাকাউন্ট ছিল, আমরা অনেকে ব্যবহার করিনি, কিন্তু এখন যেহেতু আপনার seo-র কাজে অ্যাকাউন্টটা লাগবে, সেটা কিন্তু এখন অনেকেই ব্যবহার করবেন এবং অনেকেই যেটা করবেন যে মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করবেন। আর মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করতে হলেই যেটা হবে যে সবাই চাইবে যে একটু পুরনো একটা এস্টাবলিশড অ্যাকাউন্ট হলে কিন্তু ভালো হয়। আর তখনই আপনার যেই পুরনো পড়ে থাকা অ্যাকাউন্টটা ছিল, ওই অ্যাকাউন্টটা আপনি সেল করতে পারবেন এবং বেসড অন আপনার age of your account, based of your karma, যেটা আপনার পয়েন্টস বলা হয় ওই ইয়েতে রেডিটে, ওইটার উপরে কিন্তু আপনি একটা প্রাইস চার্জ করতে পারবেন। ঠিক যেমন মনে করেন পুরোনো কালে আপনার ডিজিটাল পয়েন্ট বলে একটা ফোরাম ছিল, হ্যাঁ, ওই আপনারা হয়তো বা অনেকেই জানেন না, ডিজিটাল পয়েন্ট বলে একটা ফোরাম ছিল যেটা seo-র উপরে অনেক বেশি পপুলার ছিল।
এবং ওইখানেও কিন্তু অ্যাকাউন্ট কেনা বেচা হতো এবং পুরনো অ্যাকাউন্টধারীরা যদি কিছু বলতো, লোকে কিন্তু এটা বিশ্বাস করতো। ঠিক তেমন রেডিটের অ্যাকাউন্ট যদি পুরনো হয়, not only Reddit আপনার অ্যাকাউন্টটাকে সেফ রাখবে, অন্যদিকে লোকেরা মনে করবে যে ওয়াও, এটা তো অনেক পুরনো অ্যাকাউন্ট, অনেক দিন ধরে আছে, অনেক কিছু জানে। তখন যেই কন্ট্রিবিউশনটাই হবে লোকজন ওটাতে বিশ্বাস করবে। তো স্ট্র্যাটেজিটা বুঝতে পারছেন? তো এই কারণে যেটা হবে যে রেডিটের অ্যাকাউন্টের দাম, পুরনো রেডিটের অ্যাকাউন্টের দাম অনেক বেড়ে যাবে এবং দেখবেন যে এক্সপায়ার ডোমেনের মতো রেডিটের অ্যাকাউন্টও কেনা বেচা হবে। তো এই কারণে যেটা হচ্ছে, যদি আপনি মনে করেন যে আপনি কোনোদিন আপনার রেডিট অ্যাকাউন্ট ইউজ করবেন না, আপনি বেচে দিতে পারেন। আর অন্যদিকে বেচার আগে চিন্তা করবেন যে আপনার হয়তো এটা ভবিষ্যতে লাগতেও পারে। সো বিচার বিবেচনা করে ডিসাইড করবেন যে আপনি আপনার রেডিট অ্যাকাউন্টটা রাখবেন না বেচে দেবেন। আর বেচলেও চেক করে দেখবেন যে অন্যরা কী দামে বিক্রি করতেছে সেই দামে বিক্রি করবেন, 4, 5, 10 টাকার জন্য বিক্রি করবেন না। ওকে, তো আশা করি বুঝতে পারছেন যে আমি কোন দিক থেকে বলার চেষ্টা করছি যে আপনার রেডিট অ্যাকাউন্টটা হচ্ছে আপনার সোনার ডিম পাড়া মুরগির মতো। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।